ক্যামেরা
দাদা কোথায় উঠেছে?
সকালবেলা যে বাজারগুলো বাকি ছিল বন্ধুরা, সেগুলো আমাদের করে আনা হয়েছে, আর আনা হয়ে গেছে।
দাদা তো খেলে উঠেছে।
এখন চা পাইনি,
আর এসে বাবা দেখো, বাবার এখানটা এখানে বাঁশ খাটানো হচ্ছে, এখানে সুন্দর করে একটা তিরপলও দেওয়া হবে।
এখন চা পাইনি।
প্রচন্ড গরম পড়ে যাচ্ছে।
এই পড়ে যাবে।
কাকা দেখো কোথায় উঠেছে, ঘরের চালে উঠেছে, তুমি দেখতে পাচ্ছ?
এই এই
আর আকাশের পরিস্থিতি খুবই খারাপ নাকি?
আর আকাশে বলবনি এতটাই গরম।
চা কই? এই নিয়ে চা কই?
চা চা খাবে?
ও বলছি
ও আমার ছেলেকে বলছে চা কই।
তো একটা তেরফল খাটানো হবে তাই তো?
এখানে একটা সুন্দর করে বাবা আর কাকা দুজন মিলেই খাটাবে।
একটু কটা দেবো
আর এই বাঁশ টাস পোতা হচ্ছে,
আর আমি তো সকাল থেকে কাজকর্ম করছি, আর কি বলবো, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
কি করে তুই বললি আমার দেখে দে না, কি বললি তো মাঝে মারবি তো, এই তো
এইভাবে এখন বাজার করে
পড়ে
হ্যাঁ সেটি
নিয়ে এসেছি।
যাবে, ওই আরেকজন পড়ে যাবে রে।
এই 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 এই
আজকের যে বাকি বাজারগুলো রয়েছে সে বাজারগুলো সমস্ত চলে আসবে। সংসারে কাজ সকাল থেকে করছি, তারপরে মিলে যাবো। তা তোমার পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো বাজারগুলো নিয়ে ঘরে যাবো এবারে।
লেবুটা হেভি লেবু
হ্যাঁ এই তো, এই দুটো ব্যাগে সবজি, আর এটা হচ্ছে এই বস্তাটা আছে, এই বস্তাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আলু।
ওনা তিনটে ওনা 10টা, তিনটে 10টা। এই মেয়ে আগে বাবা, এই শোনা মা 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 লাফা।
আরে লাভো, তোমার লাভিয়ে দাও তোকে। তোমার দাদা ভাই গেছিল বাজার। সকাল থেকে প্রচুর প্রচুর দুষ্টু করছে, দুষ্টু। এটা শসা আর এটা কুমড়ো, ওটা কালকে দুপুরে রান্না হওয়ার জন্যে, এটা তার জন্যে। এগুলো আলুর বস্তাটা ওইখানটা রয়েছে, এগুলো তো ঘরের মধ্যে মানে তুলবো আমি, দেখছো ঘরের মধ্যে যেখানে বাজারটা রয়েছে সমস্ত কিছু সেইখানটা তুলবো। আর ঠিক 8:30টার দিকে দুধের প্যাকেটগুলো আসবে, সেগুলো আনবো, তখন তোমাদেরকে দেখাবো। তা এখন এগুলো হ্যাঁ ও দুধের প্যাকেট গাড়ি করে দিয়ে যাবে।
গাড়ি করে দিয়ে যাবে দুধের প্যাকেটগুলো। ওরা রেড কাউ কোম্পানিতে না বলেছি, তো গাড়ি করে এসে দিয়ে যাবে।
আচ্ছা, আর আমার ছেলেটা সকাল থেকে তো এত এত দুষ্টুমি করছে, কি বলবো আর।
লাইটটা মারো
তারপরে এই সংসারে কাজগুলো সেরে বন্ধুরা আমি এবার মিল পরিষ্কার করব। আজকের মিলটা পুরোটাই পরিষ্কার করে নেবো।
সাবুন দিয়ে এই
মানে এই তো লাইটটা দিদি কাছে দিয়ে আসো, লাইটটা দিদি কাছে দিয়ে আসো।
দাদু
কি বলবো আর। দেখো এই বাজারগুলো এইখানটায় হয়েছে, আর এখন তো প্রচুর বাজার বাকি রয়েছে। মিষ্টিও কালকের আসবে,
মিষ্টির অর্ডার দেওয়া হয়ে গেছে, টাকাও দেওয়া হয়ে গেছে,
মিষ্টি অর্ডার দেওয়া হয়ে গেছে, টাকাও দেওয়া হয়ে গেছে, কেকটাও কালকের আসবে, সবকিছু মানে টাকা টাকা ক্লিয়ার করে দেওয়া রয়েছে। মাছও কালকের আসবে আর মাংসও কালকের আসবে।
সব ব্যাক টু ব্যাক ভিডিওগুলো তোমার দেওয়া হবে।
তা তোমাদেরকে একসঙ্গে বড় ভিডিও দিলে তোমাদের মানে দেখতে হয়তো অসুবিধা হবে, ওই জন্য আমি মানে পরস্পর পরস্পর ভিডিওগুলো দেবো, তোমরা মানে দেখলে আমারও খুব ভালো লাগে। তোমরাও যদি বা কেউ আমার কালকের তো অনুষ্ঠান বন্ধুরা, কেউ যদি আসার ইচ্ছে হয় অবশ্যই আসতে পারো। ঠিকানা আমি বলে দিচ্ছি, কারো যদি বা বুঝতে অসুবিধা হয় আবারও বলে দিচ্ছি আমি। আমাদের মানে এটা হচ্ছে গিয়ে দক্ষিণ 24 পরগনা জেলাটা হচ্ছে গিয়ে দক্ষিণ 24 পরগনা, থানাটা হচ্ছে গিয়ে জয়নগর, গ্রাম গড়দেওয়ানি। জয়নগর থেকে আসতে হয়, নিমপীঠ পড়ে, তারপর প্রিয়নাথের মোড় পড়ে, তারপরে আমাদের গড়দেওয়ান পড়ে, তারপর আমাদের বাড়ি। যদি বা কেউ আসে অবশ্যই দাদাভাইকে ফোন করতে পারো, আমরা তোমাকে বলে দেবো। যাই, এখন তো কাজকর্ম করবো।
গরমও পড়েছে প্রচুর। তো মোটামুটি কালকের অনুষ্ঠানের জন্য যে দই বসানোর জন্য যে দুধটা লাগে সেটা হলো এটা রেড কাউ কোম্পানির দুধ। তো গাড়ি এসে দিয়ে গেল আমাদের রাস্তার মধ্যে, আর এই মালটা নিয়ে এলাম।
খাবি তুই খা। এটা তিনটে তিনটে এনেছে,
এবার এটা এনে তোমার হচ্ছে গিয়ে ফ্রিজে রাখবো বন্ধুরা। তো এটা কালকের সকালে দইটা পড়বে। তো এটা ফ্রিজটা খোলো। তো দইগুলো এখন রাখবো,
দাঁড়া পান্ডারা দে, দাও না। বাটি নিয়ে ওখানটা।
দেখা যাক কতটা ধরে। এটা ধরছে না, এটা 15 প্যাকেট দুধ।
ক প্যাকেট দুধ?
তো
ওটা খেয়ে নিন দেখ, মোরা খেয়ে নিলুম, মোরা খেয়ে নিলুম।
15 প্যাকেট রাখা হলো, আর বাদ বাকিটা
বল, হ্যাঁ কি না বল।
বন্ধুরা খুব কষ্ট হচ্ছে গরমে বাজারটা।
জেলিটাই আমার পান্তা।
দুধের প্যাকেটগুলো বন্ধুরা দাদা ভাই তো নিয়ে আসলো, আর আমি এবারে এই সবজিগুলো সমস্ত কিছু ফ্রিজের মধ্যে এখন থুতে হবে। প্রচন্ড গরম হয়েছে, গরম পড়েছে।
এগুলো কালকের বার হবে তাই তো?
কালকের এই সব লাগবে। এর মধ্যে হচ্ছে গিয়ে টমেটো আর লেবুগুলো থোয়া হবে।
টমেটো আর লেবুগুলো এর মধ্যে তুললাম। আর এটা হচ্ছে কি ধনে পাতা,
করা হয়ে গেছে। এই এই ও যেন হলুদ দেয় না, এক কানি করে হলুদ দেয়, একটুখানি করে হলুদ দিবি।
ধনে পাতার বান্ডিলটা
প্লাস্টিকটা বার করে রাখ,
না
লেবু টেবু যা কিছু প্লাস্টিকটা বার করে রাখবি।
না না, এই তো এর মধ্যেই রেখে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
কতগুলো পান্তা নষ্ট করছে।
সবাই আম দিয়ে করে তার মসি দেখ কি অবস্থা।
মারো না, মারো না, একটু ঝাঁটা করে মারো,
এই তো আম কটা এ গুলে না, গুলে নে, আলু বাবু সব গুলে নে।
আমের জায়গায় হচ্ছে কি গাজরগুলো রেখে দিই।
খুব পিঁপড়ে ভর্তি হয়ে যাবে।
টুকরিতে কাঁচা লঙ্কাগুলো টুকরির মধ্যে রাখলে তবে ঠিক থাকবে।
কাঁচা লঙ্কা
আমি দেখতে পাবে না নাকি না
কত কাঁচা লঙ্কা?
ও কত কাঁচা লঙ্কা?
1 কেজি।
1 কেজি, 1 কেজি কাঁচা লঙ্কা। এটা দেখি
আরে মামা পিকি পিকি
কার মধ্যে দেবো দেখি, এটার মধ্যে দেবো।
হ্যাঁ, দুধ ওর ওপরেতে রেখে দাও। হ্যাঁ, দুধগুলো হ্যাঁ ওর সাইড ধরে যত উঁচুই থাকবে তত ভালো থাকবে।
দুধ দুধ একটা না দুধ ও নাদা ছড়ি।
হ্যাঁ হ্যাঁ।
দইটা কালকেরই বসবে, আজকে আগে থাকতে নিয়ে রাখা হলো। আর এর মধ্যে সমস্ত তো ভর্তি হয়ে গেল, আর কি বলবো। কাটো।